আপনি আমাদের মুখের দিকে একটু তাকান, একটু তাকান, একটু তাকান।
স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় অসুস্থতার কথা বলে আমাদের সঙ্গে দেখা করেন নাই, কিন্তু এর একদিন পরেই ওনাকে আমরা দেখতে পাই ইফতার পার্টিতে উনি জয়েন করেছেন।
একজন সৈনিক হিসাবে যাতে মান মর্যাদা নিয়ে সমাজে বাঁচতে পারি।
আমরা এখানে এসে দাঁড়ালাম, আমাদেরকে বলা হলো যে তোমরা যাও, পনেরো দিন পরে তোমাদের বিষয়টা আমরা দেখব, পনেরো দিন পরে তোমাদেরকে তোমাদের সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু সেই পনেরো দিন পরে যখন আমাদের প্রতিনিধি দল ওনাদের সাথে সাক্ষাৎ করতে যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় অসুস্থতার কথা বলে আমাদের সঙ্গে দেখা করেন নাই, কিন্তু এর একদিন পরেই ওনাকে আমরা দেখতে পাই ইফতার পার্টিতে উনি জয়েন করেছেন। এই প্রহসন কেন আমাদের সাথে? কোন অদৃশ্য শক্তির বলে আমাদেরকে এইভাবে ঘুরানো হচ্ছে?
আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, যার জন্য আমরা আমাদের দাবিটুক চাই আপনাদের মাধ্যমে তুলে ধরুন, নাইলে আমাদেরকে মেরে ফেলুন। একটাই দাবি, আমাদেরকে নিম্নতম একটু সহযোগিতা আমাদেরকে করুন, বাঁচার মতো অধিকার দেন। একজন সৈনিক হিসাবে যাতে মান মর্যাদা নিয়ে সমাজে বাঁচতে পারি, এতটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তো মহান ব্যক্তি, আপনি মহান ব্যক্তি, আপনাকে দোয়া করি, আপনি আমাদের মুখের দিকে একটু তাকান, একটু তাকান, একটু তাকান। কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, আপনার শুধু মুখের কথাটা শুনতে চাই। আপনি কি আমাদের বার্তা দেবেন? আল্লাহর রাস্তে আপনি একটু আমাদের সামনে আসুন, দেখুন, বিচার করুন।
আমাদের দাবি মেনে না নেওয়া হলে আমরা আমরণ অনশনে যাব। যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না।